পরিযায়ী শ্রমিকদের জন্য পশ্চিমবঙ্গ সরকার চালু করল শ্রমশ্রী প্রকল্প। কর্মসাথী প্রকল্প অনুসারে বাইশ লক্ষেরও বেশি পরিযায়ী শ্রমিক নাম নথিভুক্ত করেছে। এই পরিযায়ী শ্রমিক কারা? যারা পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা, কাজের সূত্রে ভিন রাজ্যে ছিলেন, আবার রাজ্যে ফিরে আসছেন, তারাই পরিযায়ী শ্রমিক। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি এই শ্রমশ্রী প্রকল্পে কারা আবেদন করতে পারবেন, কোথায় আবেদন করবেন, কি কি ডকুমেন্টসের প্রয়োজন, কি কি সুবিধা পাওয়া যাবে এবং পশ্চিমবঙ্গ সরকার এই পরিযায়ী শ্রমিকদের আর্থিক উন্নতির জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করছেন। তাই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত ব্যক্তিদের সাথে। এরকম ইউনিক ও হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক ও হাইপ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, কোনো পরিযায়ী শ্রমিক রাজ্যে ফিরে এলে তাকে যাতায়াত খরচা বাবদ পাঁচ হাজার টাকা দেওয়া হবে এবং আগামী এক বছরের মধ্যে যদি কর্মসংস্থানের কোনো সুযোগ সুবিধা না হয় তাহলে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তাহলে কি পরিযায়ী শ্রমিক হলেই আপনি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন? না, যারা এই স্কিমের অন্তর্ভুক্ত তারাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। অনলাইন এবং অফলাইনে আবেদনের সুবিধা আছে। অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে অথবা অফলাইনে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে বিভিন্ন জেলায় ক্যাম্প শুরু হয়েছে অথবা পাড়ার সমাধান প্রকল্পের মাধ্যমে আপনি আবেদনের সুবিধা পাবেন। কি কি ডকুমেন্টসের প্রয়োজন? আবেদনকারীর ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের ডিটেলস, তিনি যে কোনো রাজ্যের শ্রমিক হিসাবে কাজ করেছেন তার প্রমাণপত্র এবং পশ্চিমবঙ্গের যে একজন স্থায়ী বাসিন্দা তার প্রমাণপত্র জমা দিতে হবে। এই শ্রমশ্রী প্রকল্পের আওতাধীন হলে আপনি কি কি সুবিধা পাবেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে? রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড, ছেলেমেয়েদের স্কুলে ভর্তির সুবিধা, কন্যাশ্রী, শিক্ষার্থী এবং খাদ্যসাথী কার্ড সহ রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধা পাওয়া যাবে। পরিযায়ী শ্রমিকদের আর্থিক উন্নতির জন্য পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা প্রকল্পে আওতাধীন করা হয়েছে এবং তাদের দক্ষতা অনুযায়ী বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংয়ের সুবিধা পাওয়া যাবে। এছাড়াও রাজ্য সরকারের বিভিন্ন নিগম সংস্থার মাধ্যমে ঋণের সুবিধাও পাওয়া যাবে। এই শ্রমশ্রী প্রকল্পের আর কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো ইউনিক ও হেল্পফুল ভিডিওতে।